আমি তো সরি না প্রিয়, মন সরে সরে যায়। আমি তো মরি না প্রিয়, মন মরে মরে যায়। রাত হয়ে গেছে ঢের, ছেঁড়া মেঘের ঢেউয়ে চতুর্দশীর চাঁদ স্তব্ধ, নিথর, ম্লান। ল্যাম্পপোস্টের শীতল আলোয় কালচে কুয়াশা। বাবলার বনে পৃথিবীর সবটুকু অন্ধকার নিঃসাড়ে গিলে নেয় জীবনের সব স্রোত, গান গিলে নেয় তোমায়, আমায়। আমি তো সরি না প্রিয়, মন সরে সরে যায়। আমি তো মরি না প্রিয়, মন মরে মরে যায়।